নবী হওয়ার আগে বিশ্বনবীর এবাদত ছিল চিন্তার এবাদত আমরা অনেকে মনে করি শুধু তাজবি করাই এবাদ জিকির করাই এবত শুধু কোরান তালা মনে হয় আবাদ শুধু কেমন লাইল করাই এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিকাল থিঙ্কিং করা রাত নফল তাহাব্জুদের চেয়েও সেরা কুরানের একশো নম্বর আয়াতে আল্লাহ তালা বলেছেন যারা আকাশ বাতাস পৃথিবীর সৃষ্টি নিয়ে চিন্তা করে এবং সর্ব অবস্থায় আল্লাহ তালা জিকির করে এবং তারা তাফাকুর করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে এবং তারা বলে মা খালাকিলা হে আল্লাহ তুমি অনর্থক কিছু সৃষ্টি করো নাই মনে রাখবেন এই পৃথিবীতে আল্লাহ তালা অনর্থক কোনো কিছু সৃষ্টি করে নাই করেছে যেটাই সৃষ্টি করেছে এটা এর মধ্যে মানব কল্যাণ আছে না নাই আল্লাহ তালা আমাদের জন্য কল্যাণ রেখেছেন এবং এই আয়াত যখন নাজিল হল বিষ্ণু ইসলাম বললেন ওয়াইলুন লিমান আহা ওয়ালা মিয়া ফিহা ধ্বংস তাদের জন্য যারা এই আয়াত তালাওয়াত করে কিন্তু এই আয়াত নিয়ে চিন্তা করে না গবেষণা করে না এবং কোরানের বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা বিশ্বনবীকে বলেছেন নবী হে আপনি আপনার রম্মদদেরকে নবীদের ঘটনা শোনান কোরানের তিন ভাগের এক ভাগ হচ্ছে ঘটনা পুরো কোরআনের তিন ভাগের একভাগ কি ঘটনা স্টোরিটেলিং কারণ গল্প মানুষের মনে দাগ কাটে আল্লাহ তালা বলেছেন ফ কুসিল

কেউ যদি আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা করে সেটা সারা রাত তাহাজুদের সালাত অফার করার চেয়ে উত্তম আমরা অনেকে মনে করি শুধু তাজবি পরাই আবাদ জিকির করাই আবাদ শুধু কোরআন তালাওয়াতি মনে হয় এবাদত শুধু ক্যামুল লাইল করা এবাদত কিন্তু বিশ্বনবীর সাহাবি যিনি ইসলাম আমাদের চেয়ে ঢের বেশি বুঝেছেন তিনি বলেন আল্লাহর এই সৃষ্টি শৈলী এই সৃষ্টি নৈপুণ্য নিয়ে এক ঘন্টা চিন্তা করা ক্রিটিক্যাল থিংকিং করা সারা রাত নফল তাহাজুদের চেয়েও সেরা এবার বলেন আমাদের চিন্তা করার দরকার আছে না নাই ব্রেনটা খাটাবেন তো এই যে যারা কনভার্টেড মুসলিম হয় এরা কিন্তু অনেক চিন্তা ফিকির করে নিজের সাথে নিজে বোঝাপড়া করে ক্রিটিক্যাল থিঙ্কিং করে তাদের অ্যানালজি কাজে লাগিয়ে আল্লাহর দেয়া ব্রেন কে কাজে লাগিয়ে এরপরে সাহাদা পাঠ করে এমনি এমনি না এই যে কিছুদিন আগে আমেরিকান এক পপস্টার স্টার কালিমা পড়ছে না আপনি জানেন একটা ধর্ম চেঞ্জ করা একটা ফেইথ চেঞ্জ করা এটা কত বড় সিদ্ধান্ত হ্যাঁ বাপদাদার ধর্ম বয়স তিরিশ চল্লিশ এতদিন যে ধর্ম মানলাম এটাকে এই চিন্তার আবাদত করতেন তিনি হেরা গুহায় চলে যেতেন কাবা থেকে ছয় কিলোমিটার উত্তরে ছয়শো চৌত্রিশ মিটার উঁচু যা বলে নূরের উপরে একটা কেইব আছে গুহা এটার নাম হচ্ছে হেরা ওখানে বসে বসে তিনি চিন্তা করতেন তার মানে নবী হওয়ার আগে বিষ্ণবীর এবাদত ছিল চিন্তার এবাদত নবী হিসেবে অ্যাসাইনড হওয়ার আগে বিষ্ণবীর এবাদত ছিল বলেন নামাজ পড়া করা কুরআন তো নাজিলই হয়নি কুরআন তেলাওয়াত তখন 6 মাস বসে বসে উনি ওখানে কি করেছিলেন বলেন ধ্যানমগ্ন ছিলেন তিনি চিন্তা করতেন ওইটাই ছিল ওনার আধ্যাত্মিক শিক্ষায়তন ওই নির্জন গুহার মধ্যে উনি যখন চিন্তায় মগ্ন ছিলেন আল্লার সৃষ্টি শৈলী নিয়ে চিন্তা করতেন ঠিক ওই মুহূর্তে অন্তিম মুহূর্তে ওই মহেন্দ্র ক্ষণে নাযিল হয়েছে ইকরা বিসমিরব্বিকাল্লাজি খালাক রিড ইন দ্য নেম অফ লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন শিক্ষা দিয়েছেন তাহলে সম্মানিত শুধু ইসলামের সূচনা হয়েছিল এটা বলা যায় ফাইনালি যে ইসলামের সূচনা হয়েছিল চিন্তার ইবাদতের মধ্য দিয়ে